মানুষ আসলে সহজে বদলায় না, যতক্ষণ না আঘাত এসে ভেতরটা ক্ষত বিক্ষত করে দেয়। এবং মানুষ ততক্ষণ পর্যন্ত পুরনো অভ্যেসগুলোকে আঁকড়ে ধরে রাখে। যেদিন আঘাত এসে গা ছুঁয়ে যায়, মানুষ সেদিন থেকে বদলানোর পথ খুঁজতে শুরু করে। যে যত বেশি আঘাত সয়ে যায়, সে ততটাই ভিন্ন হতে শুরু করে। কারণ প্রত্যেক আঘাত মানুষকে শেখায় কে আপন আর কে পর। আর সেই সাথে খুব শক্ত করে শিখিয়ে যায় যে কোথায় দাঁড়াতে হবে আর কোথায় ভেঙে পড়তে নেই। আঘাত মানুষকে শক্ত করে তোলে। আঘাত শেখায় বাঁচতে, শিরদাঁড়া সোজা করে বাঁচতে। তাই তো অনেক সময় কষ্টকে আশীর্বাদ বলা যায়। আঘাত না পেলে হয়তো বদলে যাওয়া নিজেকে নতুন করে গড়ে তোলা কোনোটাই সম্ভব হতো না। তাই আঘাতকে ঘৃণা নয়, একটা নতুন শুরু হিসেবে গ্রহণ করুন। কারণ আঘাতই শেষ পর্যন্ত মানুষকে তার সত্যিকার রূপে গড়ে তুলতে সাহায্য করে। সবাইকে সন্তুষ্ট করতে যাবেন না, এতে আপনি আপনার ব্যক্তিত্ব হারাবেন। আমাদের চারপাশে অনেক ধরনের মানুষ থাকে। একজন মানুষের পক্ষে কখনোই সম্ভব না সবাইকে সন্তুষ্ট করা, যা কখনোই কারো পক্ষে সম্ভব হয়নি। সো আপনার জন্য যারা ইম্পর্টেন্ট, তাদের খেয়াল রাখার চেষ্টা করুন।